বন্ধুরা, এখন চলে এসেছি আর কে ক্যাবিনেট সেন্টার, মানে পুরো নাম রাধাকৃষ্ণ আর কে ক্যাবিনেট সেন্টার, সামন্ত ইকুয়ালাইজার সেটিং। আচ্ছা, এখন আপনার দিকে দেখাবো সার্জেন্ট মডেল দুটো 12 ইঞ্চি জেবিএল। তো বন্ধুরা, দেখুন কেমন হয়েছে। দুটো 12 ইঞ্চি জেবিএল। তো বন্ধুরা, দেখুন কেমন হয়েছে। আর এই আর কে ক্যাবিনেট সেন্টারের ভিতরে এটা গিয়ে দেখাবো। এই যে মিস্ত্রি দাদা ভাই এখন জামা লাগাতে যাবে বক্সের। আর আমাদের একটা বয়স্ক কাকা আছে, বয়স্ক এখন যন্ত্রপাতি বাজাবাজি করছে। আর এদিকে দেখতেই পাচ্ছেন 4 12 পড়ে আছে 4 পিস। আর পেলাই, এই যে মিস্ত্রি আজকে কাজকর্ম একটু কম আছে, তার জন্য যন্ত্রপাতি প্রায় গুছানো রয়েছে। আর ভিতরের দিকে গিয়ে দেখাবো আপনার দিকে, ভিতরে কত বক্সের নেট এবং দাদার কাছে স্পিকারও পাওয়া যায়। আর তোমার একের হাইস যে কোনো জিনিস খুঁজবে দাদার কাছে A to Z মাল পাওয়া যায়, জামাও পাওয়া।